আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। গাইজ গতকালকে আমার মেসে পড়ে যায় হ্যাকার, তাও আবার গাইজ একই স্কোয়াডের চারজনের চারজনই গাইজ হ্যাকার। গাইজ আমি বুঝতে পারতেছি তোমরা অনেক উত্তেজিত হয়ে আছো সেই হ্যাকারকে দেখার জন্য, তাই আমি তোমাদেরকে একটু হাইলাইটস দেখাই নি আগে ভাগেই।
Killing spree.
अरे बड़े खतरनाक लोग हैं।
গাইজ দেখার পরে আপনাদের কাছে কি মনে হলো, কেমন লাগলো ভিডিওটা, কেমন হতে যাচ্ছে?
Not bad, not bad.
তো গাইজ আর দেরি না করে ভিডিওতে একটা ফটাফট করে একটা লাইক করে দেওয়ার, আর আমরা চলে যাবো এখন আমাদের মূল ভিডিওতে। গাইজ তোমরা কি লাইক করে দিচ্ছ? আরে ভাই আমি আবার কি জায়গায়, আরে তোমরা আমার বলার আগেই লাইক করে দিচ্ছ। যাই হোক গাইজ সাথে সাথে কিন্তু কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবা না। চলো গাইজ আর দেরি না করে দেখা যাক বাংলার জাদুঘরের খেলা।
तो चलिए शुरू करते हैं।
আবারও বলতেছে গাইস লাইক করে না থাকলে অবশ্যই একটা লাইক করে দিবা। ম্যাচের মধ্যে আমার দুটো টিমমেট মারা যাওয়ার কারণে আমি এখানে কিন্তু রিভাইভ পয়েন্টের মধ্যে বসে যাই। গাইস তাদের দুজনকে আমি এখান থেকে রিভাইভ দেওয়ার পর অলরেডি দেখতে পারতেছি আমি কিন্তু জোনের ভিতরে ফাইসা গেছি। তাই আমি সেফ জোনে যাওয়ার জন্য আমি নিয়ে নিই একটা গাড়ি। আমার সাথে গাইস আমার টিমমেটও গাড়িতে উঠেছিল, সে কিন্তু এখানে গাইস কাতলা সেতে এসে নেমে যায়, কারণ গাইস এখানে আর একটা গাড়ি ছিল যেটার মধ্যে সে কিন্তু যাবে, সেই জন্য সে এখানে নেমে যায়। তারপর গাইস এখানে দেখো গাইস অলরেডি কিন্তু আমি সেফ জোনের কাছাকাছি চলে আসি। তো এখানে আসার পর গাইস কে যেন আমাকে এডব্লিউ একটা শট দেয়, আমি কিন্তু নক হয়ে যাই। গাইস যেহেতু আমার লাইফ কম ছিল তো আমার নক হওয়াটা স্বাভাবিক, কিন্তু আমি এটাকে কিছু মনে করি নাই। কিন্তু গাইস তারপরে গাইস আমার টিমমেট যে ছিল সেও কিন্তু সাথে সাথে নক হয়ে যায়। গাইস একটু মানে এক সামান্য মুহূর্তের মধ্যে আমাদের ফুল স্কোয়াড কিন্তু এখানেই শেষ। গাইস এতদিন কি খেলা দেখছো গাইস, আজকে তো গাইস আসল খেলা দেখবা, মানে আজকে আজকে আপনারা জাদুঘরের খেলা দেখবা। গাইজ এখানে যে তোমরা মেয়ে ক্যারেক্টার দেখতে পারতেছো, আমি তোমাদেরকে আজকে তার খেলাটা দেখাবো। গাইজ আরো যে গাইজ এই স্কোয়াডের যে বাকি আরো তিনটা টিমমেট আছে, ওরা তিনটা টিমমেটও কিন্তু গাইজ মানে ডাবল স্নাইপার ইউজ করতেছে। মানে গাইজ ওরা যে ফুল স্কোয়াড, ফুল স্কোয়াডই হলো বিটিকের বড় ভাই। এখানে গাইজ এই প্লেয়ারটা কিন্তু গাইজ এখানে ডাবল স্নাইপার ইউজ করতেছে। তারপর গাইজ এখানে আরেকটা প্লেয়ার দেখো, সেও কিন্তু ডাবল স্নাইপার ইউজ করতেছে। তারপর গাইজ এখানে আরেকটা প্লেয়ার দেখো, সেও কিন্তু গাইজ ডাবল স্নাইপার ইউজ করতেছে। আর যে প্লেয়ারটা গাইজ মেয়ে ক্যারেক্টার নিছে সেই প্লেয়ারটার খেলা আমি আপনাদেরকে দেখাইবো। তো গাইজ সে কিভাবে জাদুকীয় ভাবে মানে সবাইকে মারধর করে, মানে সে গাইজ কোনো একটা দিকে এম করলেই কোনো না কোনো প্লেয়ার গায়ে লাগতেছিল এম, মানে বুঝতেই তো পারতেছো বিষয়টা কি। অন্য টিমমেট গুলোকে দেখাইতে দেখাইতে গাইজ এখানে দেখো মেয়ে ক্যারেক্টারটা আছে না, অলরেডি কিন্তু একটা ফুল স্কোয়াড এখানে খেয়ে দিছে, মানে আমি দেখাইতে পারি নাই, ওদিক দিয়ে খেলছিল। তো এখানে কিন্তু অলরেডি ফুল স্কোয়াডই খেয়ে দিছে। এখানে দেখো গাইজ সে যদি খালি ফায়ার করে না, ফায়ার করলেই গাইজ কোনো না কোনো প্লেয়ার গায়ে লাগে, মানে তার কোনো এম করা লাগে না, তার অটো এম সবকিছু গাইজ অটো এম রাখছে, মানে মারলে গাইজ কোনো না কোনো প্লেয়ার গায়ে লাগবেই লাগবো। তার কাছে গাইজ শুধু অটো এম আছে এরকম না, তার কাছে কিন্তু লোকেশনও হ্যাক আছে, মানে কোন জায়গায় কোন প্লেয়ারটা আছে সে কিন্তু অলরেডি আগে থেকে বলতে পারছে। এখানে দেখো মানে মারলেই লাগতেছে, মারলেই হেডশট লাগতেছে, মারলেই বডি শট লাগতেছে। এই প্লেয়ারগুলোকে মারার পরে গেছে সে কিন্তু অলরেডি মানে বুঝেই যায় যে ডান পাশে আরো প্লেয়ার আছে, মানে তার কাছে লোকেশন হ্যাকও আছে, তো যার কারণে সে কিন্তু আগে থেকে বোঝা যায় ডান পাশে প্লেয়ার আছে, তাই কিন্তু সে ডাইরেক্ট চলে আসে ডাইন পাশে। তো ডাইন পাশে আসার পর গাইস এখানে দেখো মানে শর্ট করতেছিল, কারণ কারো গায়ে হেডশট বডি শট, কারণ কারো গায়ে বডি শট হেডশট লাগতেছিল। আর এখানে কিন্তু সে অলরেডি এসে দু তিনটা করে ফেলে। এখানে একটু ভালো করে খেয়াল করে গাইস, এখানে একটা প্লেয়ারকে সে হেডশট দেয়, মানে কোথায় যে এম করার কোথায় গিয়ে বডি শট মানে হেডশট লাগে যায় বোঝাই যায় না গাইস, মানে হেডশট মেরে প্লেয়ারটাকে মেরে দেয় নগদে। তারপরে এখানে খেয়াল করে গাইস মানে লাস্ট একটা প্লেয়ার বাইসা ছিল, সে কিন্তু আন্দাজে একদিকে একদিকে ফায়ার করতেছিল, মানে ওই প্লেয়ারটাকে লাগাল পাইতেছিল না। শেষ পর্যন্ত সে বুঝে যায় যে ওই প্লেয়ারটা ওইদিকে আছে, তার কারণে গাইস এ কিন্তু এখানে মানে লঞ্চ প্যাড মারে ওই প্লেয়ারটার কাছে চলে যায় ওই প্লেয়ারটাকে মারার জন্য। তাই গাইস এখানে আসার পরে গাইস সে ওই প্লেয়ারটার কাছে প্রথম মানে টিম টিম আপ করার চেষ্টা করে, মানে আগের থেকে জানে সেই প্লেয়ারটা এখানে, তো এখানে টিম আপ করার চেষ্টা করে। তারপর গাইস ওই প্লেয়ারটা কিন্তু টিম আপ করতেছিল না, তারপর গাইস এক শট মারে এখানে ফিনিশ করে দেয়। গাইস এরকম হ্যাকারদের উদ্দেশ্যে যদি আপনাদের কোনো কিছু বলার থাকে তো অবশ্যই কমেন্ট বক্স আপনার জন্য ফাঁকা আছে, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে বলবেন। আর হ্যাঁ গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই, যদি ভিডিও ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবা আর চ্যানেল সাবস্ক্রাইব করতে বলবেন। আর হ্যাঁ পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই বেল নোটিফিকেশন অন করে দেবা। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই, নেক্সট ভিডিওর জন্য অবশ্যই অপেক্ষা করবেন, আমি নেক্সট ভিডিও নিয়ে আসবো। আর হ্যাঁ গাইস ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন, ফ্যামিলির খেয়াল রাখবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।